নমস্কার, চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো তোমাদের সামনে মাসালা টুনা ফিস। তো মাসালা টুনা ফিস বানানোর জন্য মাছ লাগবে, তো সেই মাছটাকে আমি নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে ভাজতেও বসিয়ে দিয়েছি। ম্যারিনেটে কিচ্ছু দেয়নি, জাস্ট একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, এই তিনটা উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়ে বসিয়ে দিয়েছি এখানে মাছটাকে ভাজার জন্য। তো দেখতে পাচ্ছ এপিসটা ওপিসটা ভেজে ভালো করে তুলে নিচ্ছি। আমি এখানে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে, একটা পেঁয়াজ কুচি আর একটুখানি টমেটো কুচি। যেহেতু এখানে আমি দুই পিস মাছ বানাচ্ছি, তাই এখানে সমস্ত মশলার উপকরণগুলো একটু একটু। এখানে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম ওর মধ্যে দেড় চামচের মতো টমেটো কেচাপ, পরিমাণ মতো নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কাকে এরকম টুকরো টুকরো করে কেটে বা ভেঙেও দিতে পারো। দিয়ে দিয়েছি সমস্ত উপকরণ ভালো করে আবারও মিক্স করে নেব। যে কোনো রান্নাতে আমি খুব একটা তেল ব্যবহার করি না, আমি খুব সামান্য তেলে প্রত্যেকটা রেসিপি বানাই। এখানে সমস্ত মশলা যাতে পুড়ে না যায় তাই হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। হাফ চামচের মতো চিনি এখানে অ্যাড করেছি সমস্ত মশলাটাকে ব্যালেন্স করার জন্য। দুই মিনিটের জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকা খুলে দেখুন আমার মশলাটা হালকা একটু সফট হয়ে গেছে। আবার ওটা ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হালকা করে জল। জল ততটাই দিতে হবে জয় পিস মাছ থাকবে সেই হিসাবে জলটা অ্যাড করতে হবে, কারণ ঝোলটা খুব একটা ঝোল হবে না। দিয়ে দিলাম এখানে কিছু ধনেপাতা কুচি আর হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো আর মাছ দুটো এখানে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে ঝোলের মধ্যে উল্টে পাল্টে
ভালো করে ঝোলে ডুবিয়ে দিতে হবে।
এবার দুই মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিব। দুই মিনিট পর ঢাকা খুলে দেখুন পুরো জলটা ফুটে গেছে আর মাছটা প্রায় সফট হয়ে গেছে জলের মধ্যে। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, জলটা প্রায় শুকিয়ে গেছে, কারণ এখানে হালকা করে জল অ্যাড করেছিলাম। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটা আমি অন্য পাত্রে এখন সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব একটা মশলা নেই, ঝোল নেই, একদম হালকা মশলাতে আমাদের টুনা ফিশের মশলা একদম রেডি। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এই রেসিপির নাম হচ্ছে masala tuna fish. Tuna fish স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী, তোমরা সবাই জানো। প্রচুর পরিমাণে এর মধ্যে ভিটামিন ডি রয়েছে, তাই আরেকটু স্বাস্থ্যকর করার জন্য আমি খুব বেশি মশলা এখানে অ্যাড করে নিই, হালকা মশলাতে এখানে বানিয়েছি। তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর আমি একটু গার্নিশের জন্য, দেখতে সুন্দরের জন্য আমি এখানে ধনেপাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এখানে ডেকোরেশন করে দিয়েছি। দেখতে পাচ্ছ দেখতে দুর্দান্ত, আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসছে। এই টুনা ফিস পুরো মাংসর মতো লাগে খেতে, এটা ভালো করে বানাতে পারলেই দুর্দান্ত লাগে খেতে, মাংসকেও হার মানিয়ে দেয় অনেক সময়। সমস্ত কিছু নির্ভর করছে আমাদের এই রেসিপিটা বানানোর কাছেই। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগে হবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।
Thank you for watching and bye.